করিডোর দিয়ে হন্তদন্ত হয়ে ঢুকছিল অমৃতা। অমৃতাকে দেখে মনামির মুখ বেজার হয়ে গেল। অমৃতা নেহার দিকে তাকাতেই নেহা অন্যদিকে চোখ ঘুরিয়ে নিল। নেহার মনে তখন অমৃতার জন্য অভিমানের পাহাড় জমেছিল। অমৃতা ওর মায়ের এমন অবস্থায় ওকে একা ফেলে চলে গিয়েছিল বলে। ডক্টর ঘোষালকে দেখে অমৃতা জিজ্ঞেস করল, doctor Ghoshal, operation theatre ready তো? আরে অমৃতা, তুমি কি করে জানলে যে আজকেই বাণীদেবীর অপারেশন হবে? অমৃতা ফাঁপড়ে পড়ে গেল। উত্তেজনায় ওটি রেডি কিনা জিজ্ঞেস করে ফেলেছে সে। না মানে আসলে আমি তো ডক্টর বৃষ্টি ব্যানার্জিকে এখানে আসার জন্য অনুরোধ করেছিলাম, তার জন্যই। তুমি ওনাকে অনুরোধ করেছিলে? কিন্তু মনামি যে বলল ওর মেল পেয়েই ডক্টর বৃষ্টি এখানে আসছেন। আপনি কার কথা বিশ্বাস করছেন ডক্টর ঘোষাল? ওই মূর্খ school drop out Amrita doctor Brishti ব্যানার্জিকে রিকোয়েস্ট করবে? ডক্টর বৃষ্টি তার সব কাজ ফেলে সুরসুর করে এখানে চলে আসবে? এটা কি আদৌ বিশ্বাসযোগ্য বলে মনে হয় আপনার? তারপর অমৃতার দিকে ফিরে বলল, তুই আদৌ জানিস ডক্টর বৃষ্টি ব্যানার্জি কে? বড় বড় ফিল্ম স্টার থেকে আরম্ভ করে নেতা মন্ত্রী ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য মাসের পর মাস অপেক্ষা করে থাকেন, আর সেখানে তুই তো নস্যি। কে হে তুমি যে তোমার কথা শুনে উনি দৌড়ে দৌড়ে বাণী পিসির অপারেশন করতে চলে আসবেন? মিথ্যে কথাগুলো বলার আগে দুবার ভাবিস না নাকি? ঠিক আছে ঠিক আছে, কার ডাকে ডক্টর বৃষ্টি আসছেন সেটা পরের ব্যাপার, উনি যে আসছেন এটাই এখন আমাদের কাছে অনেক বড় কথা। সুলেখা এত সহজে ছাড়ার পাত্রী নন। অমৃতাকে হেয় করার এত বড় সুযোগ এত সহজে তিনি ছেড়ে দেবেন, তাও কি হয়? মনামি, কেন দিদিকে এমন করে বলছো? এমন তো হতেও পারে যে ওর ডাকেই ডক্টর বৃষ্টি এখানে আসছেন। মা অমৃতা, ওনাকে তো তুমি এখানে আসার জন্য নিশ্চয়ই মেসেজ কিংবা মেল করেছ। এক কাজ করো, সেটা খুলে সবাইকে দেখিয়ে দাও, তাহলেই আর কেউ তোমাকে অবিশ্বাস করতে পারবে না। সুলেখা মনে মনে ভাবছিলেন অমৃতা এই মেসেজ বা মেল না দেখাতে পারলেই সে যে মিথ্যেবাদী সেটা সবার সামনে প্রমাণ হয়ে যাবে। কিন্তু অমৃতার তখন নিজেকে প্রমাণ করার কোনো দায় ছিল না। ওর মনে তখন একটাই চিন্তা, বাণী পিসির অপারেশনটা ঠিকভাবে করতে হবে। তাছাড়া নিজের মেলবক্স খুলে ডক্টর ঘোষালকে দেখালে ডক্টর ঘোষালের আর বুঝতে বাকি থাকবে না যে অমৃতা আর ডক্টর বৃষ্টি ব্যানার্জি একই মানুষ। সেটা অমৃতা আদৌ চায় না। অমৃতা তাই কোনো উত্তর না দিয়ে অপারেশন থিয়েটারের দিকে এগিয়ে গেল। দেখলে তো নিজের চোখে তোমার দিদিকে। এতদিন তো বাণী পিসি আর তুমি ওই অমৃতার নামে এক ঢোক জল বেশি খেতে, এখন বুঝতে পারছো তো ওর আসল রূপটা ঠিক কি? আমাদের হাতে কিন্তু আর সময় নেই। ডক্টর বৃষ্টি যে কোনো সময় এসে পড়বেন। মনামি তো অপারেশন থিয়েটারের ভিতর থাকছেই, আপনাদের মধ্যে যে কেউ একজন হসপিটাল রুলস অনুযায়ী ওটির সামনে অপেক্ষা করতে পারেন। তুই যা নেহা, তুই তোর মার কাছাকাছি থাকলে জ্ঞানে থাকুক বা না থাকুক, তোর মায়ের মন ঠিক টের পাবে যে তুই কাছে কাছে আছিস।
জীবন মৃত্যুর এই সাংঘাতিক লড়াইটা লড়তে ও মনের জোরটুকু পাবে। সম্মতি জানিয়ে অপারেশন থিয়েটারের দিকে চলে যায় নেহা। অমৃতা চলে যাবার পর থেকেই হিয়া নিজের সুইটের দরজার আইহোল দিয়ে বাইরের দিকে চোখ পেতে বসেছিল। বেশ কিছুক্ষণ পর ও দেখল রাহুল রায়চৌধুরীও নিজের সুইট থেকে বেরিয়ে লিফটের দিকে চলে গেলেন। হিয়া মনে মনে ভাবল, এটাই সুযোগ, এখনই আর্যকে ফোন করতে হবে। হিয়া নিজের ঘরের ল্যান্ডলাইন থেকে আর্যকে ফোন করল। আর্যর মন অসম্ভব খারাপ হয়ে গিয়েছিল। বাবার বলা মায়ের সম্পর্কে খারাপ কথাগুলো তাকে যে কতটা কষ্ট দিয়েছিল তা সে বলে বোঝাতে পারবে না। এমন সময় তার প্যান্টের পকেটে থাকা হিয়ার মোবাইলটা ভাইব্রেট করতে শুরু করল। শোন, আমি দেখেছি বাবা বেরিয়ে গেছে, মাও এখন ঘরে নেই, এটাই হাই টাইম, ছাদে চলে আয়, ওই ওয়াটার ট্যাঙ্কের নিচে, ওখানে কেউ আমাদের দেখতে পাবে না। তুই আগে যা, আমি কিছুটা পরে যাচ্ছি। হিয়ার কথা মতো আর্য ছাদের বিশাল ওয়াটার ট্যাঙ্কের নিচে পৌঁছে হিয়ার জন্য অপেক্ষা করতে লাগল। একটু পরেই হিয়ার জুতো দেখতে পেল ও। হাই, ভিতরে এসো। হামাগুড়ি দিয়ে হিয়াও জলের ট্যাঙ্কের তলায় ঢুকে পড়ল। আচ্ছা, তুমি শিওর যে আমরা ভাই বোন? হিয়া বিজ্ঞের মতো মুখ করে বলল, আমি টু হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে আমরা আলাদা হয়ে গেলাম কি করে? মায়ের কাছ থেকে তুমি হারিয়ে গিয়েছিলে আর্য। মা এত কেয়ারলেস কেন? আমাকে হারিয়ে ফেলল? মা মোটেও কেয়ারলেস না আর্য। এমনও তো হতে পারে যে বাবার নির্দেশে বাবার ওই সন্ডা গুন্ডা বডিগার্ডগুলোই তোমাকে মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। মোটেও না, বাবা কখনোই এরম করতে পারে না। নিশ্চয়ই মাই আমাকে কোনোভাবে হারিয়ে ফেলেছিল। এ কথায় হিয়া আর আর্যর মধ্যে তর্ক লেগে গেল। বেশ কিছুক্ষণ দুজন তর্ক করার পর একসময় ক্লান্ত হয়ে দুজনেই শান্ত হল। দেখো, তুমি আমার ভাই, এটা শিওর। না হলে তোমাকে আর আমাকে এমন হুবহু এক দেখতে হয় কি করে? তোমার চোখ আমার মায়ের মতো, আবার আমার নাক তোমার বাবার মতো। আমার কিছু কিছু স্বভাব বাবার মতো, আবার তোমার কিছু কিছু স্বভাব মায়ের মতো। কাজেই এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আমরা ভাই বোন, কিন্তু এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আর্য বলল, কিন্তু সেটাকে আমরা সলভ করব কি করে? কে জানি, তবে আমি একটা কথা বিশ্বাস করি, ভগবানই আমাদের দেখা করিয়ে দিয়েছে, ভগবানই দেখবে আমাদের সব প্রবলেম সলভ করে দেবে। আর্য হিয়ার কথা শুনে বলল, ঠিক বলেছ। তোমাকে একটা রিকোয়েস্ট করব, রাখবে? বলো কি রিকোয়েস্ট? আজকের রাতটা আমাকে মার কাছে থাকতে দেবে? তারও ইচ্ছে করছিল বাবার কাছে থাকতে। ঠিক আছে, ডান। অমৃতা খুবই চিন্তায় পড়ে গিয়েছিল। নিজের পরিচয় গোপন রেখে কিভাবে যে সে অপারেশন করবে তা কিছুতেই মাথায় আসছিল না ওর। পায়ে পায়ে ও যখন অপারেশন থিয়েটারের প্রায় কাছে পৌঁছে গেছে, তখনই দেখল অপারেশন থিয়েটারের পাশের চেঞ্জিং রুম থেকে একজন নার্স পিপিই কিট পরে বেরিয়ে আসছে।
পিপিই কিট পরা অবস্থায় নার্সটিকে দেখাচ্ছে একজন অ্যাস্ট্রোনটের মতো। অমৃতার মাথায় একটা আইডিয়া ক্লিক করল। সবার চোখ এড়িয়ে তাকে এখনই পিপিই কিট পরে নিতে হবে। এমনিতেও অপারেশন করার সময় ডাক্তাররা সুরক্ষার জন্য পিপিই কিট পরে থাকেন। এই নিয়মটাই এই মুহূর্তে অমৃতার কাছে সাপে বর হয়েছে। অমৃতা এদিক ওদিক তাকিয়ে দেখল করিডোর ফাঁকা, কেউ নেই। দ্রুত পায়ে সে চেঞ্জিং রুমে ঢুকে গেল। দেওয়ালের হুকে বেশ কয়েকটা পিপিই কিট ঝোলানো ছিল। তারই মধ্যে একটা বেছে নিয়ে দ্রুত হাতে অমৃতা পরতে আরম্ভ করল। পিপিই কিট পরা শেষ করে মুখে সার্জিক্যাল মাস্ক পরে নিল। তারপর আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। আয়নায় নিজেকে দেখে স্বস্তির শ্বাস ফেলল অমৃতা। না, তাকে এখন দেখলেও কেউ চিনতে পারবে না। বেরিয়ে আসার জন্য অমৃতা পা বাড়াতেই কারোর পায়ের শব্দ পেয়ে ও দ্রুত আলমারির পিছনে লুকিয়ে পড়ল। একটু পরেই গুনগুন করে গান গাইতে গাইতে চেঞ্জিং রুমে ঢুকে পড়ল মনামি। তারপর একটা পিপিই কিট নিয়ে সেও পরতে আরম্ভ করল। পিপিই কিট পরা হয়ে গেলে নিজের মোবাইলটা বার করে বেশ কয়েকটা সেলফি তুলল মনামি। তারপর চেঞ্জিং রুম থেকে বেরিয়ে গেল। মনামিকে দেখে অমৃতার যেন বিতৃষ্ণা বোধ হচ্ছিল। চেঞ্জিং রুম থেকে সবে বেরিয়ে অপারেশন থিয়েটারে ঢুকতে যাচ্ছে অমৃতা। ঠিক তখনই পিছন থেকে গম্ভীর স্বরে কেউ বলল, Excuse me, who are you?
আজই ডাউনলোড করুন পকেট এফএম এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।